Hello friends, N S education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগের আপডেট। এই প্রাথমিক শিক্ষক নিয়োগের ব্যাক টু ব্যাক আপডেট রয়েছে আমাদের এনএসসি এডুকেশন ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা যে গুরুত্বপূর্ণ আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিকে অর্থাৎ primary তে NIOS deled মামলার বিস্তারিত আপডেট কিন্তু আজকে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি। এবং গতকাল এই NIOS deled মামলার কি জাজমেন্ট হলো, আদৌ কি সুপ্রিম কোর্টে এই মামলাটির যে বেঞ্চ নাম্বার রয়েছে সেই বেঞ্চে কি আলটিমেটলি এই মামলাটিকে শুনানির জন্য যে রাখা হয়েছিল এই মামলাটি কোনোরকমভাবে কোনো কিছু শুনানি নিষ্পত্তি হয়েছে। তো আবারও কিন্তু আরও একবার এই primary NIOS ডিএলএডের যে প্রার্থী রয়েছে সেই সব প্রার্থীদের ভাগ্য নির্ধারণ কিন্তু হতে চলেছে আজকে। এবং এই NIOS deled বাতিল মামলার তো বেঞ্চ পরিবর্তন হয়েছে, যেটা আমরা আগেই বলে দিয়েছিলাম। এবং আজকে অর্থাৎ পাঁচই মার্চ এই NIOS deled মামলাটি সুপ্রিম কোর্টের যে ডেলি কোজ লিস্ট রয়েছে সেই ডেলি কোজ লিস্টের সিরিয়াল নাম্বার কততে লিস্টেড রয়েছে তার এ টু জেড বিস্তারিত আমি তোমাদের সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করব। তো এনএসসি এডুকেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছে যে তোমরা প্রত্যেকে পুরোপুরি ভিডিওটি শেষ অবধি দেখো এবং কোনোরকম স্কিপ না করে, আর ভিডিওটি দেখার পর একটু লাইক দিয়ে দিও। ওটাই হচ্ছে এনএসসি এডুকেশন ইউটিউব চ্যানেলের তরফ থেকে বিশেষ একটা বার্তা এবং বিশেষ বিশেষ অনুরোধ প্রত্যেক মেম্বার বা সদস্যদের কাছে যারা আমাদের চ্যানেলের সঙ্গে ওতপ্রোতভাবে জুড়ে থাকো এবং কোনো না কোনো রূপভাবে তোমরা কোনো কিছু বেনিফিট পেয়ে থাকো। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটের ডিসপ্লে বোর্ডে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কোর্টরুম নাম্বার টু এর ডিসপ্লে বোর্ডে রয়েছি। তো আমাদের এই NIOS deled মামলাটি কিন্তু গতকাল অর্থাৎ চারই মার্চ চৌঠা মার্চ এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার টুতে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছিল এবং সাঁইত্রিশ নাম্বার সিরিয়ালে লিস্টের অবস্থায় ছিল। এই মামলাটি উত্তরাখণ্ডের একটি মেন মেন মামলা, তার সঙ্গে কিন্তু লিস্টেড অবস্থায় ছিল। তো তোমরা দেখতে পাচ্ছ এই সারাদিনের যে হোল ডে যেটা রয়েছে honourable justice B R Gavai sir এবং honourable mister justice Augustine George মাসির বেঞ্চে। তো একের পর এক যে মামলাটি তোমরা দেখতে পাচ্ছ যে এক নম্বর মামলা যেটা রয়েছে, দু নম্বর মামলা লিস্ট হয়েছে, তিন নম্বর মামলাও কিন্তু শুনানি হয়েছে ডিসপোজড, চার নম্বর মামলার কোনো রকম শুনানি হয়নি এবং পাঁচ নম্বর মামলাও শুনানি হয়েছে যথারীতিভাবে। তারপরে আমরা যদি ছ নম্বর মামলাও দেখতে পারি তাহলে কিন্তু শুনানি হয়েছে। তো এমত অবস্থায় আমাদের এই বেঞ্চে লিস্টে থাকা অনেকগুলি মামলার কিন্তু শুনানি হয়েছে একের পর এক। কিন্তু আমাদের এই মামলাটি যেহেতু সুপ্রিম কোর্টে কোর্টরুম নাম্বার টু এর পুরো লাস্টের দিকে ছিল, তাই এই মামলাটির কোনোরকমভাবে কোনো শুনানি হয়নি এবং তার জন্য লাস্ট লিস্টেড ডেট দিয়ে দেওয়া রয়েছে পাঁচ তিন দু হাজার পঁচিশ, মানে আজকের ডেট কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। যেটা আমাদের এই মামলাটি ছিল Adarsh Kumar Srivastava versus the state of West Bengal Uttar Pradesh, যার সঙ্গে আমাদের এই কানেক্টেড ম্যাটার ছিল Kaushik Das versus the state of West Bengal. তো তাহলে আমরা আগে সেই কেস স্ট্যাটাসটি জেনে নেওয়ার চেষ্টা করবো এবং কেস স্ট্যাটাস জেনে নেওয়ার পরে আমরা চলে যাব সুপ্রিম কোর্টের সেই অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট দেওয়া সেই ডেলি কোজ লিস্ট আজকের ডেটের। তো আজকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো এই মামলাটি ওঠার সম্ভাবনা কতটুকু কি রয়েছে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার টুতে। আর কিছুক্ষণের পর কিন্তু আমরা এই মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার টু থেকে কিন্তু লাইভ স্ট্রিমিং বা লাইভ ব্রডকাস্টিং আমাদের চ্যানেলে করাবো। তো তোমরা ঠিক সাড়ে দশটার সময় এই লাইভ ব্রডকাস্টিংটাকে দেখতে থাকো এবং উপভোগ করতে থাকো। তো তোমাদেরকে বলে দিই, গতকাল কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য আমরা যথাযথ সময় কিন্তু লাইভটাকে টেলিকাস্ট করাতে পারিনি। তো আমরা যে মামলাটির কথা নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে Koushik Das versus the State of West Bengal, যা diary number three five double zero one slash two thousand twenty four. এই মামলাটি এমত অবস্থায় পেন্ডিং অবস্থায় কিন্তু রয়েছে, যদিও তার কারণ আমি তোমাদেরকে অবশ্যই সেই ডিসপ্লে বোর্ডে গিয়ে দেখালাম। এবং এই মামলাটির কেস নাম্বার যথারীতিভাবে তোমরা দেখতে পাচ্ছ zero one nine one three nine slash two thousand twenty four, যেটা রেজিস্টার করা হয়েছিল কুড়ি আট দু হাজার চব্বিশে, ভেরিফাইড হয়েছে বারো আট দু হাজার চব্বিশে। এবং এই মামলাটি এমত অবস্থায় যে প্রেজেন্ট লিস্টের অবস্থায় রয়েছে দেখতে পাচ্ছ পাঁচ তিন দু হাজার পঁচিশ, মানে আজকের ডেটে আবার কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে Honourable Mister Justice B R Gavai sir এবং অনারেবল মিস্টার জাস্টিস অগাস্টিন গর্গ মাসির বেঞ্চে, যার কোজ লিস্ট নাম্বার এখানে দিয়ে দেওয়া রয়েছে যে তেতাল্লিশ নাম্বার কোজ লিস্টে সিরিয়ালের লিস্টের অবস্থায় কিন্তু রয়েছে ডেলি কোজ লিস্টে। এবং tentatively case may be listed, যেটা তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে যে পাঁচ তিন দু হাজার পঁচিশ, তো পাঁচ তিন দু হাজার পঁচিশের কম্পিউটার জেনারেটেড ডেট এটা দিয়ে দেওয়া রয়েছে। এবং এর যদি স্ট্যাটাস আমরা দেখি যে pending motion hearing after notice for admission civil cases, যেটা লিস্ট করা হয়েছে পাঁচ তিন দু হাজার পঁচিশ, top of the board, high up on the board, order dated চার তিন দু হাজার পঁচিশ, যে চার তিন দু হাজার পঁচিশে যে অর্ডার দেওয়া রয়েছে সেই অর্ডার অনুযায়ী কিন্তু টপ অফ the বোর্ডে এবং high up on the board ওটা কিন্তু এই মামলাটিকে লিস্টের অবস্থায় রাখা হয়েছে, মানে শুনানি অবস্থায় রাখা হবে বা রাখা হয়েছে। তো এই মামলাটি যেহেতু আমরা দেখতে পাচ্ছি ডেলি কোজ লিস্টের প্রায় লাস্টের দিকে হলেও কিন্তু এই মামলাটির শুনানি আগে ভাগে হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ যেহেতু এটাকে লিস্টেড করে রাখা হয়েছে টপ অফ the board, অর্থাৎ high up on the board, মানে বোর্ডের একদম প্রথম প্রথম কিন্তু এই মামলাটিকে শুনানির জন্য লিস্টেড করা হবে বা এই মামলাটির হিয়ারিং করানো হবে supreme court courtroom number two থেকে। আজকেই আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার কোর্টরুম নাম্বার টু এর যে অফিসিয়াল ডেলি কোজ লিস্ট, এবং এই ডেলি কোজ লিস্ট যেখানে কিন্তু রয়েছে আমাদের এই NIOS deled মামলাটি লিস্টেড অবস্থায়। তো আমরা দেখতে পাচ্ছি যে কোর্টরুম নাম্বার টু এবং daily cause list for dated পাঁচ তিন দু হাজার পঁচিশ, Honourable Mister Justice B R Gavai sir এবং অনারেবল মিস্টার জাস্টিস অগাস্টিন গর্গ মাসির বেঞ্চে। এবারে যেটা বলছে যে this bench, প্রথম একটা নোট দিয়ে দেওয়া রয়েছে যে this bench will sit up to one P M. তাহলে এই বেঞ্চটি কিন্তু সাপ্লিমেন্টারি লিস্টের যে বেঞ্চ রয়েছে সেটা শুধুমাত্র একটা পর্যন্ত কিন্তু বসবে। তো এই সাপ্লিমেন্টারি লিস্ট তোমরা দেখতে পাচ্ছ, যেহেতু আমাদের এই NIOS deled মামলাটি কোনোরকমভাবে মেন লিস্টে লিস্টের অবস্থায় নেই, তো সাপ্লিমেন্টারি লিস্ট যেটা কিন্তু প্রথম প্রথম শুনানি করানো হবে, যে একটা পর্যন্ত কিন্তু এই মামলা এই এই লিস্টের মধ্যে যেসব মামলাগুলি লিস্টের অবস্থায় রয়েছে তাদের হিয়ারিং শুধুমাত্র দুপুর একটা পর্যন্তই হবে। তো মিসলেনিয়াস হিয়ারিংয়ে রয়েছে আমাদের এই মামলাটি, এবং মিসলেনিয়াস হিয়ারিংয়ের কোন পর্যায়ে রয়েছে for admission after notice for admission civil cases. তো এখানে দেখতে পাচ্ছ যে order incomplete matters I A S C R L M P S. তো এখানে যদি আমরা স্ক্রোলিং করি তাহলে তারপরে দেখতে পাবো আমরা যে fresh for admission criminal cases, যেটা বিয়াল্লিশ নাম্বার রয়েছে, এবং আমাদের এই মামলাটি কিন্তু তেতাল্লিশ নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে, যেটা উত্তরাখণ্ডের একটা বা উত্তরপ্রদেশের একটা মেন মামলার সঙ্গে। তো তোমরা দেখতে পাচ্ছ এমন অবস্থায় আমরা রয়েছি সেই after notice for admission civil cases সেই সেগমেন্টে। আমাদের এই মামলাটি সুপ্রিম কোর্টের অফিসিয়াল আপডেটের কথা মতনই কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে সাপ্লিমেন্টারি লিস্টে, যেটা তোমরা দেখতে পাচ্ছ T P C number one nine nine five hyphen one nine nine seven slash two thousand twenty-four Adarsh Kumar Srivastava and others versus the state of Uttar Pradesh and others.
আমাদের এই মামলাটির সঙ্গে রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই NIOS Deled মামলাটিও একসঙ্গে কিন্তু কানেক্টেড হিসেবে ফোর্টি থ্রি পয়েন্ট ওয়ান, যেটা কানেক্টেড মিটার্স ম্যাটার্স বা এসএলপি নাম্বার যার দেওয়া রয়েছে one nine one three nine slash two thousand twenty four Kaushik Das and others versus the State of West Bengal and others। তো এই মামলাটির সঙ্গে শুধুমাত্র আমাদের একটাই মামলা যেটা ওয়েস্ট বেঙ্গলের মামলা নামে পরিচিত, এই ওয়েস্ট বেঙ্গলের মামলাটি বা আমাদের রাজ্যের মামলাটি কিন্তু এই উত্তরপ্রদেশের মামলার সঙ্গে কিন্তু জড়িত অবস্থায় রয়েছে। তো আশা করি তোমাদের সামনে অনস্ক্রিনে পুরোপুরি জিনিসটাকে তুলে ধরতে পারলাম যে গতকাল আমাদের এই মামলার শুনানি কীরকম কী হয়েছিল, এবং তোমরা যারা যারা ভাবছো আলটিমেটলি আজকে এই মামলার ফাইনাল হিয়ারিং কি হতে পারে, তার হওয়ার পসিবিলিটিস বা চান্সেস হান্ড্রেডে হান্ড্রেড রয়েছে, কারণ এই মামলাটিকে আমাদের টপ অফ the বোর্ডে কিন্তু রাখা হয়েছে, টপ অফ the বেঞ্চে কিন্তু রাখা হয়েছে। যে সাপ্লিমেন্টারি লিস্ট রাখা হয়েছে সেই সাপ্লিমেন্টারি লিস্টের যে বেঞ্চ সেটি কিন্তু বসবে একটা পর্যন্ত, দুপুর একটা পর্যন্ত। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটু লাইক করো, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও প্রচুর পরিমাণে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আর এই NIOS Deled মামলাকে কেন্দ্র করে তোমাদের কোনো রকম কোনো কিছু যদি মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে জানাতে পারো। তো তার রেসপন্স বা রিপ্লাই আমরা কিন্তু তাড়াতাড়ি দেবো, সেই সব কোয়েরিজের বা সেই সব প্রশ্নের উত্তর কিন্তু আমরা তাড়াতাড়ি তোমাদেরকে কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবো। আর তোমরা আজকে আর কিছুক্ষণের মধ্যে যে লাইভ টেলিকাস্টটি হবে আমাদের, তো তোমরা প্রত্যেকেই কিন্তু এই লাইভ টেলিকাস্টটিকে প্রচুর পরিমাণে শেয়ার করো, প্রচুর পরিমাণে লাইক করো, যেটা NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে প্রত্যেকের কাছে কিন্তু একটা আশাতীত বা প্রত্যেকের কাছে কিন্তু কাম্য করছি আমরা। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.